নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি মাশরুমের রেসিপি নিয়ে চলে এসেছি। তবে এটার আমি কি নাম দেবো আমি নিজেও জানি না, তবে এটা রুটির সঙ্গে খুব ভালো হয়েছিল খেতে। তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপি। আমি এখানে কিছুটা মাশরুম খুব ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আমি দেখুন তলার দিকটা একটু কেটে অর্ধেক করে নিচ্ছি। আমার সম্পূর্ণ কাটা হয়ে গেল। এরপর আমি বেশ আট নটার মতো রসুন কোয়া থেতো করে নিচ্ছি। এই যন্ত্রটি আমার মাসি আমাকে দিয়েছিল, তো আমি প্রথম ব্যবহার করছি। আমি বুঝতে পারলাম না এটা আমার সুবিধে হলো না অসুবিধে হলো, তবে থেতোটা অবশ্যই হয়েছে, হয়তো করতে করতে অভ্যেস হয়ে যাবে। আসলে আজকাল অনলাইনে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দেখলেই লোভ হয়। মাসি আমাকে আরও বেশ কয়েকটা জিনিস দিয়েছে, ওগুলো এখনও আমি ব্যবহার করিনি। আমি যখন করব অবশ্যই আপনাদের দেখাবো। এদিকে আমার রসুন সবকটাই থেতো করা হয়ে গেছে। এরপর আমি দুটো ছোট সাইজের পেঁয়াজকে চার টুকরো করে আমি খোলা ছাড়িয়ে নিলাম। আমার খোলা ছাড়ানো হয়ে গেল। এদিকে হাফ কাপ মতো আমি দই নিয়েছি। দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে আমি ছোট চামচের এক চামচ বেসন ভালো করে গুলে নিলাম। আসল বেসনটা দেওয়ার কারণ হলো গ্রেভিটা যাতে একটু ঘন হয়। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে একটু সাদা তেল আর বাটার দিলাম। অ্যাকচুয়ালি এটা আমি বাটার দিয়েই করতাম, কিন্তু শুধু বাটার দিলে বাটার জ্বলে যায়, তো আমি সামান্য একটু সাদা তেল দিয়েছি। এরপর ওর মধ্যে আমি থেতো করা রসুনটা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তারপর এটা একটু হালকা করে ভেজে নিলাম। আর আমি ভাজার পর সামান্য একটু জল দিয়েছি, কারণ আমি এখন ড্রাই মশলাগুলো দেব, ওটা যাতে পুড়ে না যায়। যেমনি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভাজতে থাকলাম। মশলাগুলো যখন ভাজা হয়ে গেল, আমি কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি মাশরুমগুলো দিয়ে দিলাম।
এরপর একটু লবণ দিয়ে ভালোভাবে কষাতে থাকলাম। দু মিনিট নাড়াচাড়া করে আমি দই আর বেসন মেশানো যে ঘোলটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে একটু জলও দিলাম, দিয়ে একটু কসুরি মেথি হাত দিয়ে ঘষে দিয়ে ঢেকে দিলাম। আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে অনেকখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনারা সঙ্গ দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। দু তিন মিনিট পর ঢাকা খুলে আমি একটু মিষ্টি দিলাম, যেহেতু দই দিয়েছি মিষ্টি না দিলে ভালো লাগবে না। তারপর ধনেপাতা আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার রেসিপিটা হয়ে গেছে। আর রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে যদি একদিন ট্রাই করেন আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো এলাম, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।